নমস্কার বন্ধুরা, আমি আপনাদের গল্পকথক। আজ যে গল্পটি আপনাদের শোনাব সেটি আমার এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তিনি চাননি তার পরিচয় প্রকাশ হোক, শুধু চেয়েছেন এই গভীর, আবেগী এবং রোমাঞ্চকর প্রেমের উপাখ্যান মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক। আর আপনারা যারা এই গল্প শুনছেন তাদের বলছি, ধৈর্য ধরে শুনুন, কারণ এই গল্পের কোনো এক ফাঁকে আমি আপনাদের আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব। সেই মূল্যবান নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের গল্প দেবরের প্রতিভাবের সেই এক অন্ধ আকর্ষণ ও এক নিষিদ্ধ মায়ার গভীর গল্প। গল্পটা শুরু হয়েছিল প্রায় বছর দশেক আগে, বাংলাদেশের এক সাধারণ শান্ত মফস্বল শহরের এক বর্ধিষ্ণু পরিবারে। বড় ছেলে, অর্থাৎ আমার এই ফলোয়ারের স্বামী অর্ক, অনেক বেশি ব্যস্ত থাকতেন তার ব্যবসা নিয়ে। প্রায় তাকে দেশের বাইরে থাকতে হতো, তাই বাড়ির বেশিরভাগ দায়িত্ব, বিশেষ করে সংসারের, সামলাতেন অর্কর ছোট ভাই রিক। রিক ছিল ঠিক যেন অর্করই আয়না প্রতিবিম্ব, কিন্তু তার চেয়ে বেশি শান্ত, ধীরস্থির এবং রুচিশীল। তবে চেহারায় ছিল বেশ একটা বোহেমিয়ান ছাপ। একটু লম্বা, ছিপছিপে গড়ন, ঘন কালো চুল আর গভীর কালো চোখের দৃষ্টি যেন এক মায়াবী আকর্ষণ তৈরি করত। আর অর্ক স্ত্রী মিতালি ছিল ছবির মতো সুন্দরী। মাত্র সাতাশ বছর বয়সেও তার লাবণ্য, তার রূপ যেন এক অনবদ্য আবেদন তৈরি করত। শান্ত, স্নিগ্ধ চেহারা, ফর্সা ত্বক, ডাগর ডাগর চোখ আর তার উপর শাড়ি পরার যে সুন্দর ভঙ্গি, তাতে মিতালিকে এক অপ্সরা মনে হতো। কিন্তু অর্কর অবহেলা, তার দীর্ঘ অনুপস্থিতি মিতালির মনে এক নীরব শূন্যতা তৈরি করেছিল। অর্ক ভালোবাসত, কিন্তু তার ভালোবাসা ছিল ব্যবসায়িক হিসেবের মতো। মিতালির জন্য তার সময় ছিল না, তার জন্য অপেক্ষা করার ধৈর্য ছিল না। শুরুর দিকে মিতালি আর রিকের সম্পর্ক ছিল দেবর ভাবির স্বাভাবিক সম্পর্ক। রিক যেমন তার বড় ভাইয়ের স্ত্রীকে সম্মান করত, মিতালিও তেমন তার দেবরকে নিজের ছোট ভাইয়ের মতোই দেখত। কিন্তু যখন অর্ক প্রায়ই বাড়ির বাইরে থাকত, তখন মিতালির একাকিত্ব যেন আরও বেড়ে যেত। সেই সময়গুলোতে রিকি তার অবলম্বন হয়ে দাঁড়াত। মিতালির জন্য পছন্দের জিনিস কিনে আনা, তার সাথে গল্প করা, মাঝে মাঝে তাকে নিয়ে বাগানবাড়িতে বেড়াতে যাওয়া, এসব ছিল তাদের সম্পর্কের স্বাভাবিক অঙ্গ। কিন্তু সময়ের স্রোতে কখন যে এই সাধারণ দেবর ভাবির সম্পর্কে এক অন্যরকম অনুভূতির জন্ম নিল তা কেউ টেরও পেল না। মিতালি নিজের মনেই রিকের প্রতি এক অদ্ভুত টান অনুভব করতে শুরু করল। রিকের কথা বলার ধরন, তার চোখে চোখ রেখে কথা বলা, তার হাতের স্পর্শ, এমনকি তার নিঃশ্বাস যেন মিতালির মনে এক আলোড়ন সৃষ্টি করত। যখন রিক বাড়িতে থাকত, মিতালির দিনগুলো যেন আলো ঝলমলে হয়ে উঠত। আর যখন অর্ক বাড়ি ফিরত, মিতালির সব আনন্দ যেন নিমেষেই উধাও হয়ে যেত।
রিকও বোধহয় এই পরিবর্তনটা টের পাচ্ছিল। মিতালির চোখে সে এক নতুন জ্যোতি দেখত, যা আগে কখনো দেখেনি। মিতালির কথা বলার ধরনে, তার হাসিতে যেন একটা নতুন মাদকতা মিশে যেত। রিক প্রথমে এই অনুভূতিটাকে নিজের মনের ভুল বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করত। সে তো তার ভাবি, অর্কর স্ত্রী, এমনটা ভাবা মহাপাপ। কিন্তু মন বড় অবাধ্য, তাই না? মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো মাঝে মাঝে বড় বেশি জেদি হয়ে ওঠে। এই গোপন অনুভূতির শুরুটা হয়েছিল এক বৃষ্টির দিনে। অর্ক তখন বিদেশে। মিতালি একা ঘরে বসেছিল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। হঠাৎ মিতালির ভীষণ মন খারাপ হয়ে গেল। ঠিক তখনই রিক ঘরে ঢুকল, হাতে এক কাপ গরম চা। ভাবি, মন খারাপ? রিক জিজ্ঞাসা করল। মিতালি মাথা নাড়ল। বৃষ্টির দিনে একা একা ভালো লাগে না, তাই না? রিক মিতালির পাশে এসে বসল। মিতালি রিকের দিকে তাকাল। তার চোখে কি এক অপার্থিব মায়া। রিকের উষ্ণ স্পর্শে মিতালির শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তারা দুজনেই চুপ করে রইল। বাইরে বৃষ্টির শব্দ আর ভিতরে দুটি হৃদয়ের স্পন্দন যেন একসাথে তাল মেলাচ্ছিল। রিক হঠাৎ মিতালির হাতটা নিজের হাতে তুলে নিল। সেই স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা। মিতালির মনে হল সে যেন হাজার বছর ধরে এই স্পর্শের অপেক্ষায় ছিল। রিকের আঙুলগুলো মিতালির আঙুলের সাথে মিশে গেল। রিক, মিতালির গলা দিয়ে শুধু এইটুকু শব্দই বের হল। রিক মিতালির চোখের দিকে তাকিয়ে রইল। সেই গভীর কালো চোখে সে নিজের সব হারানো আবেগ দেখতে পেল। মিতালির ঠোঁটে হালকা হাসি। সেই হাসিতে ছিল এক অব্যক্ত বেদনা আর এক নিষিদ্ধ আকর্ষণের হাতছানি। ভাবি, রিকের গলাও যেন কাঁপছিল। সেদিন তাদের মধ্যে আর কিছু হয়নি, শুধু কিছু অব্যক্ত অনুভূতি, কিছু চাপা দীর্ঘশ্বাস আর দুটি হৃদয়ের এক অনৈচ্ছিক আকর্ষণের শুরু। সেই দিন থেকে তাদের সম্পর্কের সমীকরণ পাল্টে গেল। এখন তাদের দেখা হওয়া মানেই এক চাপা উত্তেজনা, এক অদৃশ্য টান। মিতালির মনে ভয় কাজ করত। এই সম্পর্ক যদি কেউ জেনে যায় তাহলে কি হবে? অর্ক জেনে গেলে অর্কর পরিবার, সমাজ, এইসব ভাবনা মিতালিকে কুড়ে কুড়ে খেত। কিন্তু রিকের সান্নিধ্য তাকে এমন এক সম্মোহনে বেঁধে রেখেছিল যে সেই ভয়কে উপেক্ষা করতে চাইত। রিকের চোখে সে নিজের মুক্তি দেখত, নিজের হারানো আবেগ ফিরে পাওয়ার আশা দেখত। রিকেরও একই অবস্থা। সে জানত এটা অন্যায়, এটা পাপ, কিন্তু মিতালির প্রতি তার টান যেন চুম্বকের মতো। মিতালির হাসি, মিতালির কথা, মিতালির উপস্থিতি সবকিছু তাকে আচ্ছন্ন করে রাখত। সে মিতালির কাছে নিজেকে সঁপে দিতে চাইত, কিন্তু অর্কর মুখটা মনে পড়লে থমকে যেত। একদিন অর্ক বিদেশ থেকে ফিরল কিছুদিনের জন্য। মিতালির মনে আবার ভয় দানা বাঁধল। রিকের সাথে তার সম্পর্ক কি তবে এখানেই শেষ হয়ে যাবে? এই গোপন ভালোবাসার কি কোনো ভবিষ্যৎ নেই? অর্কর উপস্থিতিতে তাদের দেখা সাক্ষাৎ কমে গেল, কিন্তু মিতালির মন ভরে থাকত শুধু রিকের কথাই ভেবে।
রিকের সাথে দেখা হলেই মিতালির চোখে জল আসত। রিকও কি তাই? একদিন রাতে অর্ক গভীর ঘুমে আচ্ছন্ন। মিতালি বিছানা ছেড়ে উঠল, চুপি চুপি দরজার দিকে গেল। বাইরে চাঁদের আলোয় ধুয়ে যাওয়া বাগান। সেই বাগানের এক কোণে একটি কৃষ্ণচূড়া গাছ। রিক প্রায়ই বলতো, এই গাছের নিচে নাকি তারা দেখা করবে, যদি কোনোদিন তাদের মধ্যে সব বাধা পেরিয়ে যাওয়ার দিন আসে। মিতালি সেই কৃষ্ণচূড়া গাছের নিচে গিয়ে দাঁড়াল। তার মনে তখন শত শত প্রশ্ন। কি করবে সে? কোথায় যাবে? কার কাছে যাবে? হঠাৎ সে শুনতে পেল কারোর দ্রুত পায়ের শব্দ। মিতালি চমকে উঠল। দেখল রিক আসছে। তার চোখে মুখে এক অদ্ভুত আকুতি। রিক, তুমি এখানে? মিতালি ফিসফিস করে বলল। ভাবি, আমি আর থাকতে পারছি না। রিকের গলা কাঁপছিল। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত কাটছে না। রিক মিতালির দিকে এগিয়ে এলো। মিতালিরও একই অবস্থা। দুজনেই একে অপরের চোখের দিকে তাকিয়ে রইল। তাদের মাঝখানে এতদিন যে দেওয়াল ছিল তা যেন আজ ভেঙে পড়ছে। রিক ধীরে ধীরে মিতালির হাত ধরল। সেই স্পর্শে ছিল এক তীব্র আকুতি, এক অতৃপ্ত কামনা। মিতালির শরীর উত্তেজনায় কাঁপছিল। সে রিকের চোখে নিজের সব প্রশ্ন, সব উত্তর দেখতে পেল। আমি জানি এটা ঠিক নয় রিক, মিতালি বলল। কিন্তু মন যা চায় তাকে কি আটকানো যায় ভাবি? রিক বলল। আমি তোমাকে ভালোবাসি ভাবি। এই প্রথম রিক তার অনুভূতির কথা সরাসরি বলল। মিতালির মনেও একই কথা ঘুরছিল। সে রিকের হাত আরও শক্ত করে ধরল। আমিও, মিতালির গলা ধরে এলো। চাঁদের আলোয় কৃষ্ণচূড়া গাছের নিচে দুটি হৃদয় একে অপরের সান্নিধ্যের জন্য ব্যাকুল হয়ে উঠল। রিক মিতালির মুখের দিকে ঝুঁকে এলো। মিতালি চোখ বুজল। তার মনে তখন শুধু একটাই প্রার্থনা, এই মুহূর্তটা যেন চিরতরে থেমে যায়। কিন্তু হঠাৎ তাদের মাঝখানে এসে দাঁড়ালো অর্ক। কি হচ্ছে এসব? অর্কর গলার স্বরে ছিল তীব্র অবিশ্বাস আর যন্ত্রণা। মিতালি আর রিক চমকে উঠল। তাদের সব স্বপ্ন, সব আকুতি যেন নিমেষেই ধুলোয় মিশে গেল। অর্ক তাদের দিকে তাকিয়ে রইল। তার চোখে ছিল প্রশ্ন, অপমান আর গভীর হতাশা। সেই মুহূর্তে মিতালির মনে হল তাদের গল্পের সবচেয়ে নাটকীয় অধ্যায় এখানেই শুরু হতে চলেছে। আর এই অধ্যায়ের শেষ কোথায় তা কেউ জানে না। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। তবে এই গল্পের শেষটা কিন্তু এখানেই নয়। মিতালি আর রিকের কি হবে? অর্ক কি তাদের ক্ষমা করবে, নাকি এই নিষিদ্ধ প্রেমের পরিণতি হবে আরও ভয়াবহ? এই সব প্রশ্নের উত্তর জানতে আপনাদের দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কি এই গল্প শুনতে চান। আর হ্যাঁ, যারা আমার ইমো নাম্বারটি পেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের পর্বে আমি সেই ভাগ্যবান শ্রোতার কাছে আমার ইমো নাম্বারটি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। পরের পর্বে আবার দেখা হবে।